আপনাদের কি মনে আছে আমাদের সেই ছোট্ট বোন আসিয়ার কথা? নাকি হাজারো ঘটনা দুর্ঘটনার মাঝে আমরা ভুলেই গিয়েছি তাকে? গত ছয় মার্চ বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হন ছোট্ট শিশু আছিয়া। সাত দিনের প্রাণপণ যুদ্ধের শেষে পাহাড় সমান অভিমান নিয়ে পৃথিবীবাসীকে বিচার দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন আমাদের সেই ছোট্ট বোন আছিয়া। ওই সময় সারা দেশে আছিয়া ধর্ষণের প্রতিবাদে মিছিল হয়, দ্রুত গতিতে দোষীদের বিচার চাওয়া হয়। ওই সময় আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেছিলেন, আগামী সাত দিনের মধ্যেই ধর্ষকের বিচার হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ঘটনার এক মাস পেরিয়ে গেলেও এখনো বিচার কাজ শুরুই হয়নি, প্রস্তুত হয়নি তদন্ত প্রতিবেদন। আসিয়ার লাশ হয়তো পচে গলে এতদিনে মাটির সাথে মিশে গেছে, কিন্তু আসিয়ার ধর্ষকরা এখনো কি করে জীবিত রয়েছে? কেন তারা এখনো জীবিত আছে? তাদেরকে কেন এখনো শাস্তি প্রদান করা হচ্ছে না? নাকি আইনের ফাঁক ফোকরে তারা বেরিয়ে যাবে, আবারও ধর্ষণ নামক অভিশাপের পুনরাবৃত্তি ঘটাবে? এভাবেই কি চলতেই থাকবে? এভাবে চলতে দেওয়া যায় না। ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, সেটা পাবলিক প্লেস, সবার সামনে, জনসম্মুখে, এটাই বাস্তবায়ন চাই। অতি দ্রুত আসিয়ার ধর্ষকদের রায় কার্যকর করতে হবে, তাদেরকে পাবলিক প্লেসে মৃত্যুদণ্ড দিতে হবে। তাদের বিচার দেখে যাতে ভবিষ্যতে কেউ ধর্ষণ করা তো দূরের কথা, ধর্ষণের ধারে কাছেও যেতে না পারে, এই দাবি রাখি। দেশের আইনে যেন এরকমই বিচার হয়, এটাই আমার চাওয়া। আপনাদের কি চাওয়া কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।